নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি, ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি করে তেলাপিয়া মাছের ঝোলটা বানাই। দেখো তোমরা রান্নার জন্য যেসব উপকরণগুলো লাগবে: 500 গ্রাম তেলাপিয়া মাছ, একটা ছোট ফুলকপি, এক পিস আলু, রয়েছে এক পিস ছোট টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা টুকরো। এবার আমি তেলাপিয়া মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। এবার মিক্সিতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নেব। আমার পেস্ট একদম হয়ে গেছে। আবারও মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। মাছ ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার আমি ফুলকপি আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ফুলকপি আর আলুগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে মধ্যে আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দেবো। দিয়ে দিয়েছি জিরে ফোড়নের জন্য দিলাম। যে মশলাগুলো পেস্ট করে রেখেছি সেই মশলাগুলো আমি দিয়ে ভালোভাবে আমি এবার কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। তোমরা যারা যারা আমার এই রেসিপিগুলোকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ, এবার দেবো জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। আমার কষানো একদম হয়ে গেছে। এবার ফুলকপি আর আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জল, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে দেখো আমার ফুলকপি আলুগুলো প্রায় কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো।
আমার এই সহজ সহজ রেসিপিগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। আমার ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল একদম তৈরি। আজকের মতো এইটুকুই, আবার আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।